Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে আমি সীমা আরেকটি নতুন ব্লগ শুরু করলাম তোমাদের পাশে নিয়ে, সঙ্গে নিয়ে। প্লিজ বন্ধুরা, তোমরা পাশে থেকো। বন্ধুরা, আজ হচ্ছে স্যাটারডে, তো এখন বাজে সকাল 6:45টার মতো বাজে। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। শুরুতেই বন্ধুদের কাছে একটি অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আর এই মুহূর্তে যদি কোনো নতুন ফ্রেন্ডস এসে থাকো, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো, মানে সকালে যা কাজ বাজ থাকে সেগুলো তো করছি, আজ একটু আরও এক্সট্রা কিছু কাজ করব। গ্রামে আমার স্বামীর এই ভাঙা ছোট মাটির কুড়ে ঘরটি একটু অন্য লুকও দেওয়ার চেষ্টা আছে, তো করব। তো তার আগে আগে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে নিলাম। তারপর আর কি দেখো, স্নান দান হয়ে গিয়েছে, এখন করব পুজো। কারণ আবার স্কুলও আছে, স্কুলে যেতে হবে। আবার বাড়িতে না মানে আজ উল্টো রথ, তো এর জন্য প্রচুর কাজকর্ম করতে হলো, লেপা মোছা, মানে প্রচুর কাজ, উঠোন টুটন লেপা, মানে প্রচুর কাজকর্ম আছে, মানে সেগুলোও করতে হবে। তো আগে পুজোটা সেরে নিলাম, আর সেরে নিয়ে রান্নাটা কমপ্লিট করব, তারপরে ওই কাজগুলো করব। তো দেখো ফাইনালি বাইরে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি কিচেনে, আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রান্না করেছি দেখো পটল ভর্তা। বন্ধুরা কে কে খেয়েছো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো খেতে তো বেশ সুস্বাদুই হয়েছিল। তো এটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে পুরোটা দেখে আসতে পারো। তো সয়াবিনের ঝোল আর করেছি চচ্চড়ি। আর দেখো বললাম না একটু ঘরটাকে একটু অন্য লুক দেওয়ার চেষ্টা আছে, তো দেখো চুনকামগুলো খুলে খুলে পড়ছে। তো এভাবে আর কতদিন, কারণ আয় বুঝে তো ব্যয় করতে হয়, স্বামীর সেরকম ইনকাম নেই। তো দেখো তাই একটু অন্য লুক দেওয়ার চেষ্টা করছি। আজ বাড়িতে অনুষ্ঠান মানে উল্টো রথ, তো অনেক লোকজন আসবে, তো ভাবলাম একটু নতুন লুক দেই, মানে অন্য লুক দেই। তো দেখো সব কিছু এলোমেলো, এগুলো এখন গোছাতে হবে। তো ফাইনালি আমার গোছানো কমপ্লিট। দেখো স্বামীর আয় বুঝে ব্যয় করতে হয়, তো ওইটাই দেখো। মানে একটু আমরা কম খরচে, মানে কমের উপর দিয়ে মানে করে নিলাম। দেখো মানে আমি আর ছেলে একটু পরিশ্রম, মানে একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলেই কিন্তু বন্ধুরা সুন্দর হয়। তো দেখো আমিও ট্রাই করলাম। তো দেখো বন্ধুরা আমিও ট্রাই করলাম, সত্যি একটু অন্যরকম হয়েছে, দেখতেও বেশ ভালোই লাগছে বলো বন্ধুরা।
টিকি টিকি টিকি। দেখো বন্ধুরা, দুই পাশে বলো তো কে এরা? এ হয় আমার ভাস্তা, মানে বাবা, শ্বশুর বাবা, আর এই যে ভাস্তি শাশুমা। তোমরা তো জানোই আমরা সাজ্জা। তো এ সব থেকে ছোট দেওর ভাইয়ের কিউট বেবি।
কিনে আনছে কেরা?
কি দিদি, কি যে গ্যাস ট্যাস আছে না? কই যাইতেছেন? একজন কাস্টমার না সরি, এক দিদি ভাই যাচ্ছে, তাই একটু কথা বলছি। দেখো আমার সোনা বাবা, সোনা মেয়ে, সোনা বাবা। তো আর আমার সূর্য সোনা তো ঘুমিয়েছে বন্ধুরা। তো আমি এই দুজনকে নিয়ে একটু খেলা করছি। আজ দিদি ভাইয়ের বাড়ি উল্টো রথ।
এটা উজ্জ্বল ছেলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উজ্জ্বল ছেলে বাবার মতো নিয়েছে তো।
হুম।
ঝগড়া লাগলো কার হাতে?
আজ দিদি ভাইয়ের বাড়ি উল্টো রথ, সেই উপলক্ষে আমাদের মানে আমরা মোটামুটি কয়জন, 1 2 3 4 5, 5 যা উপস্থিত এখানে। আমরা দুজন তো এখানেই থাকি, আর তিনজন থাকে শ্বশুর বাড়ি ওখানে। তো তিনজনই এসেছে। এই যে এটা ছোটোর বড়। তো আরেক ভাই, আরেক দিদি ভাই থাকে জয়গা, আরেক দিদি ভাই থাকে রামডাঙ্গাতে, মানে নদীর ওপারেই। তো আসবে কিনা জানি না। ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আজকে শুধু এই বেবিদেরই দেখাবো। বাবা একটু হাই করো তো। আর এখন মোটামুটি দুপুর 3টার মতো বাজে। স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে চলছে এরকম। আজ তো স্যাটারডে, 12:30টার দিকে স্কুল ছুটি। তো বসে আছি এখানেই। আর দিদিভাইয়ের বাড়িতে রথটা নিয়ে এসেছিলো, তো 7 দিন ছিল আছে গোপাল। তো গোপালের আসছে বা তো তো
দেখো আরেকটা ভাস্তা চলে এলো, জয়গার ভাস্তা চলে এলো। দিদি ভাইটা আসবে না, ওই যে বাইক ব্যাগ ওখানে।
তো ওই উপলক্ষে উল্টো রথের মেলাও হবে।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়ির গোপাল।
ওকে বন্ধুরা, তোমরা এসো।
ছোট্টবেলা থেকেই আমি ওকে গোপাল বলে ডাকি। তো ফাইনালি আজ সেটা পূরণ হতে চলেছে, মানে গোপাল বলে যে ডাকে ও আজকে রথে উঠবে। তো এই দেখো গোপালের ড্রেসও পরে নিয়েছে। এই যে দুই গোপাল, এটা আমাদের বাড়ির গোপাল, আর এই গোপাল বেরো বেরো এসেছে, যে না আরও এই গোপাল বেরো বেরো এসেছে। তো দেখো দুই গোপালকে দেখে নাও বন্ধুরা। তো এই রথে উঠবে, তো একটু ক্যামেরা করে নিলাম, বেশি করতে পারিনি। আর এখন মোটামুটি 6:30টার মতো বাজে বন্ধুরা।
আমাদের বাড়িতে
তো সেরকম মানে রথ মানে নিয়ে মানে বিকেলে টানতে হয়, তো একটু দেরি হয়ে গেল। এখন 6:30 6:45টার মতো বাজে। তো এই যে আমাদের দোকানের সামনে তোমাদের তো রথটা দেখিয়েছিলাম, মিউজিক বাজছে, তো নাচানাচি হলো, কিছুক্ষণ নাচলো। তো একটু ক্যামেরা করে নিলাম আমি এখন। আর দেখো এই যে উঠোনেই আমরা সবাই এখানে একটু দাঁড়িয়ে আছি, সেরকম প্যান্ডেল করা হয়নি, কারণ রথ সবাই আসবে, রথ নিয়ে চলে যাবে, আর প্যান্ডেল কি করে। তবে ভোজি একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। দেখো আমরা এখানে কয়েক যা বসে আছি, এখানে 3-4 যা, এটা আমাদের যে বড় যা, তো আমি আর ওই যে 6 নম্বর যা, তো তিনজন এখানে আছি। তো একটু ক্যামেরা করলাম। তো আর দেখো ওই যে ওই পাশে সবাই নাচানাচি করছে। আর এখানে এই উঠোনে যে আলপনাটা দেওয়া হয়েছে, এখানে এই গোপালকে বসানো হবে, মানে আমাদের বাড়ির গোপাল, তো এই গোপালকে বসানো হবে। তো দেখো সবাই মানে একটু ইয়ার্কি করছে যে আমরা বরযাত্রী এসে গেছি। তো দেখো বরের মতো টুপুর মালা পরানো হয়েছে। দেখো ফাইনালি গোপালকে রথে উঠানো হয়েছে। তো এখন সবাই রথ টানবে, আমরা সবাই মিলে এখন রথটাকে টেনে মানে যেখান থেকে এসেছে সেখানে নিয়ে যাব। এখন দেখো বাজারের মাঝখানে চলে এসছে। আমাদের বাড়ি থেকে তোর বাজার বেশি দূর না, তোমরা জানোই 2-3 মিনিটের হাঁটা পথ। তো দেখো প্রচুর ভক্তের সমাগম হয়েছে, তো খুব আনন্দ লাগছে। আমাদের বাড়ি থেকে রথটা বেরোলো, তো ভীষণ ভালো লাগছে। এই যে রথ একটু ধরা উল্টো হয়ে গেছে, তোমরা ম্যানেজ করে নিও। দেখো সবে 7 পাক ঘুরছে, ওখানে মানে ঘোরার টাইমই নেই, সবাই টেনে টুনে নিয়ে চলে আসছে বাজারে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 10:30টার মতো। অনেক মজা ফুর্তি আনন্দ হলো, তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি। এই খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া হলো, ফিরানো হলো। তো আসলাম এখন ঘরে, সূর্য সোনাকে এখন খাওয়াবো। সূর্য সোনা কিছুই খায়নি, ওকে এখন চালের গুঁড়ো খাওয়াবো। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই রাখলাম।